সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক জেলা বিএনপির সদস্য আব্দুল মান্নান বলেছেন, তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো বিনির্মাণে একত্রিশ দফায় দেশের ও জনগণের পরিবর্তন রয়েছে। বৃহস্পতিবার বিকেলে নোয়াখালীর সেনবাগ উপজেলার দিলদার মার্কেটে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও পথসভা শেষে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, ডিসেম্বরের মধ্যে জনগণ সুষ্ঠু নির্বাচন চান এবং জনগণ নিজের পছন্দের ব্যক্তিকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট দিয়ে জনগণের সরকার গঠন করতে চান বলে জানান তিনি। এ সময় আরও উপস্থিত ছিলেন কাবিলপুর ইউনিয়ন সাবেক চেয়ারম্যান মমিনুল্লাহ, অম্বরনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ শাহজালাল, জেলা বিএনপির সদস্য জামাল উদ্দিন বাবলু, জেলা মহিলা দলের সাংগঠনিক সম্পাদক মনোয়ারা বেগম মনি, উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক সাইফুল্লাহ মাসুদ, জিয়ার সৈনিক আতিক খান সহ অনেকে উপস্থিত ছিলেন।